আসসালামু আলাইকুম দর্শক, আমি গ্রিনটাইগার থেকে Morsalin Abir চলে আসলাম নতুন একটি রিলসে। আজকে আমি যে বাইকটার উপর বসে রয়েছি এটা হলো আমাদের জয় রাইডার লাইট বাইক মডেল। এটাতে কিন্তু আপনারা চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হলো মেরুন কালার, এর পাশাপাশি গ্রিন, গ্রে এবং ব্লু কালার অ্যাভেলেবেল রয়েছে। পর্যাপ্ত পরিমাণ স্টক রয়েছে। আপনার বাইকটা পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা শোরুমে আসতে পারেন সরাসরি, এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল দিতে পারেন। এখন এই বাইকটার প্রাইস সম্পর্কে যদি বলি, এই বাইকটা হলো আমাদের সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি বাইক। বাজেটের মধ্যে ভালো বাইক নিতে চান তাহলে কিন্তু সবচেয়ে ভালো বাইক হলো এটা জয়রাইডার লাইট বাইক। মাত্র 84,000 টাকার মধ্যে আপনারা 50 থেকে 60 কিলো মাইলেজ পেয়ে যাবেন। 50 থেকে 60 কিলো মাইলেজ, চার্জ হতে লাগবে 4 থেকে 5 ঘন্টা সময়, 5টা ব্যাটারি 60 ভোল্টে। এবং আপনারা যদি এটার জয় রাইডার ভার্সন মানে 100 থেকে 120 কিলো মাইলেজেরও নিতে চান সেটারও সুবিধা রয়েছে, তখন এটার প্রাইস পড়বে 96,500 টাকা। তো আপনার যদি এই বাইকটা পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের শোরুমে আসবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এটা লাইটিংটা যদি একটু দেখাই, এটা লাইটিংটা দেখতে পাচ্ছেন ফুল এলইডি লাইট, এটাতে কোনো আপনার হ্যালোজেনের ইউজ নেই। এটার ইন্ডিকেটরটা যদি দেখাই, ইন্ডিকেটরটা আবার হ্যালোজেন, এটাতে এলইডি ইউজ করা হয়নি, হ্যালোজেন ইন্ডিকেটর লাইট। এবং বাজেটের মধ্যে যদি বলি, আপনার বাজেট যাদের কম তারা কিন্তু অবশ্যই বাইকটা চুজ করতে পারেন। এবং এর পাশাপাশি ডিসকাউন্টও থাকবে, ডেলিভারির অপশন রয়েছে, সাথে একটা হেলমেট, একটা কভার, টি শার্ট এবং 3টা ফ্রি সার্ভিস কুপন পাবেন।